Study first info register student Fatema Akter আপুর visa হয়েছে, স্টুডেন্ট visa. সো আমরা তার থেকে তার অভিজ্ঞতাগুলো শুনে নিই এবং তার পুরো জার্নিটা সম্পর্কে একটু জানবো। সো ফাতেমা আপু, আপনি একটু নিজের সম্পর্কে কিছু বলবেন।
আমি ফাতেমা আক্তার, studyfirst ইনফোর মাধ্যমে আমি হাঙ্গেরিতে অ্যাপ্লাই করি এবং সাকসেসফুলি আমি আমার ভিসাটি পাই 19 মে 2024।
আপু, আপনি কবে ফাইল ওপেন করেছিলেন আমাদের মাধ্যমে?
অক্টোবর মাসে 2023।
কোন ইউনিভার্সিটিতে কোন সাবজেক্টে অ্যাপ্লাই করেছিলেন?
আমি আপনাদের মাধ্যমে বুদাপেস্ট মেট্রোপলিটনে অ্যাপ্লাই করেছিলাম এমএসসি মার্কেটিংয়ে।
ওকে, সো আপনি এম্বাসি ফেস করেছেন কবে?
এম্বাসি ফেস করেছি 20 ফেব্রুয়ারি 2024।
আচ্ছা আপু, আপনি studyfirst info সম্পর্কে কিভাবে জানলেন?
আমি একদিন ফেসবুকে স্ক্রল করতে করতে দেখি স্টাডি ফার্স্ট ইনফোর পেজ এবং ওদের সাথে আমি যোগাযোগ করি। জুবেদ ভাইয়ের সাথে যোগাযোগ করার পরে আমি ঐশী আপুর সাথে যোগাযোগ করি, তারপর তাদের মাধ্যমে এই পর্যন্ত আসা।
সো বাংলাদেশে তো অনেক এজেন্সি, রাইট? তো studyfirst ইনফোর মাধ্যমে কেন ফাইল ওপেন করেছিলেন এবং আমাদের মাধ্যমে কেন প্রসেসিং করলেন?
আসলে তাদের কথা শুনে আমার মনে হয়েছিল এটি একটি বিশ্বস্ত এজেন্সি এবং এরা আমাকে ঠকাবে না, আমার ফুল প্রসেসিংয়ে আমার সাথে থাকবে, যার কারণে আমি অনেক ভরসা করে তাদের কাছে আসি এবং তারা আমার ভরসার স্থানটা রাখে এবং আমার ভিসাটিও আমি সাকসেসফুলি পাই, আলহামদুলিল্লাহ।
ওকে, সো আপনার কি IELTS ছিল আপু?
না, আমার IELTS ছিল না, আমি MOI দিয়ে অ্যাপ্লাই করেছি।
তার মানে আপনি উইদাউট IELTS অ্যাপ্লাই করেছিলেন। সো উইদাউট IELTS কি আসলে visa হয়?
জি, আসলে এটা হয় পেপারস, তারপর ইন্টারভিউ, এগুলো ঠিকঠাক থাকলে visa হয়।
আপনার ব্যাংক স্টেটমেন্ট কত ছিল আপু?
অ্যাপ্রক্সিমেটলি 19 লাখ।
আপনার এম্বাসিতে যে ইন্টারভিউ হয়েছে সেখানে কি কি কোশ্চেন আপনি ফেস করেছেন? আপনাকে কি কি কোশ্চেন করা হয়েছিল?
আমাকে 4-5টা কোশ্চেন করা হয়েছিল, ইন্ট্রোডিউস মাইসেলফ, এটা কান্ট্রি সম্পর্কে জিজ্ঞেস করেছিল, নেইবার কান্ট্রিগুলো কি কি, হাঙ্গেরির নেইবার কান্ট্রিগুলো কি কি, হাঙ্গেরির ট্যুরিস্টিক প্লেসগুলো কি কি, তারপর আমার ইউনিভার্সিটিতে টিউশন ফি কত, তারপর আমি আমার ফ্যামিলি মেম্বার্স কতজন, আমার মেইন মোটিভটা কি, আমি কি পড়াশোনা করতে যাব নাকি ওইখান থেকে অন্য কোথাও শিফট হব, এগুলো সম্পর্কে জিজ্ঞেস করে।
সো আপু, আপনার অভিজ্ঞতা কি বলে, মানে আপনি তো এম্বাসি ফেস করেছেন, তো visa যে আলহামদুলিল্লাহ আপনার হয়েছে, তো কি বিষয়গুলো আসলে ম্যাটার করে ভিসার জন্য?
ভিসার জন্য মোটিভটা ম্যাটার করে, মোটিভটা ক্লিয়ার করে বলতে হয় যে মেইন মোটিভটা কি, আসলে যে আপনি পড়াশোনা করতে যাচ্ছেন এটা ক্লিয়ার করে বলতে হয়।
আর অ্যাম্বাসিডরকে কনভিন্স করতে হয় যে আসলেই আপনি স্টুডেন্ট এবং পড়তে যাচ্ছেন। সে কোনো কারণে সন্দেহ করলে সে ইচ্ছা করলে রিফিউজ করে দিতে পারে। আর আপনার ডকুমেন্ট, ইন্টারভিউ, ওভারঅল সব কিছু ভালো হলে ব্যাংক স্টেটমেন্টটাও ম্যাটার করে। এটার টাকার কথাও জিজ্ঞেস করে, কত ইউরো আমি পেমেন্ট করেছি, অ্যাকোমোডেশন নিয়েছি কি না, আমার ওইখানে যাওয়ার পর অ্যাকোমোডেশন থাকবে কি না, এইসব।
সো যদি দুই এক লাইনে জাস্ট বলেন, আমাদের যারা ফিউচারের স্টুডেন্টরা অ্যাপ্লাই করছে হাঙ্গারিতে, তাদের জন্য আপনার সাজেশন কি থাকবে বা কোন জিনিসগুলোতে তাদের ফোকাস করা উচিত যে ভিসার পসিবিলিটি বাড়ানোর জন্য, রেশিওটা ভালো থাকবে কোন বিষয়গুলোতে তার ফোকাস করলে?
মোটিভটা ঠিক রাখতে হবে, সেটা মোটিভেশনাল লেটার অনুযায়ী বলতে হবে। এবং ব্যাংক সলভেন্সি যেটা, সেটা যা থাকবে তাই ওকে বলতে হবে। আর অ্যাম্বাসিডর যে থাকবে তাকে কনভিন্স করতে হবে, ইংলিশে দক্ষ হতে হবে, যাতে সে কোনোভাবে বুঝতে না পারে যে আপনার ইংলিশ উইক।
মানে ইংলিশ প্রফিসিয়েন্সিটা এখানে ম্যাটার করে, তার ইংলিশটা কেমন।
হ্যাঁ, ইংলিশ প্রফিসিয়েন্সিটা অবশ্যই ম্যাটার করে এবং প্রেজেন্টেড ওয়েতে তাকে কনভিন্স করতে হবে।
এম্বাসির ইন্টারভিউ কেমন হয়?
আসলে এম্বাসিতে তারা হচ্ছে বেসিক কিছু কোশ্চেন করে, আর এমসিকিউ টাইপের কিছু কোশ্চেন থাকে, যেগুলো হচ্ছে আপনার 10 মিনিটের একটা এক্সাম থাকে, আর ওরা 15 মিনিট হচ্ছে ইন্টারভিউ নেয়। এটা যে ভালোভাবে দিতে পারবে এবং পেপারস সব ঠিকঠাক থাকলে visa হয়।
সো আপনি এমসিকিউ এর কথা বললেন, রাইট? এমসিকিউ কি ধরনের কোশ্চেন হয়? খুব হার্ড কোশ্চেন হয় বা যে কোনো, আচ্ছা, যে কোনো স্টুডেন্ট মানে কিরকম নাম্বার পেতে পারে বা অ্যাকচুয়ালি কত নাম্বার পেলে হওয়ার পসিবিলিটি থাকে?
জিকে টাইপ কোশ্চেন। আসলে এটা হচ্ছে 10টা এমসিকিউ থাকে, তো ওর মধ্যে 6-7টা হলেই আমার মনে হয় visa হয়, কারণ আমার নিজেরও 8টা হয়েছে।
আচ্ছা, তো 6-7 কি যে কোনো স্টুডেন্ট পেতে পারে? মানে কোশ্চেনটা কি প্যাটার্নের হয় যে ইজি?
হ্যাঁ, ইজি ম্যাথমেটিক্স থাকে, জিকে টাইপ কোশ্চেন থাকে, যাদের জিকে ভালো আশা করি তাদের ভালো হবে।
তো আমাদের সম্পর্কে আপনি কি বলতে চান আপু, আপনার ইন্টার যে জার্নি মানে স্টাডি ফার্স্ট ইনফোর সাথে এবং আপনার হাঙ্গারিতে যে স্টুডেন্ট visa আলহামদুলিল্লাহ আপনি পেয়েছেন, তো সেই পুরো জার্নিটা সম্পর্কে আপনি কি বলতে চান? আপনার অভিজ্ঞতা যদি আমাদের সাথে একটু শেয়ার করেন।
আসলে গত বছরের শেষের দিকে আমি হচ্ছে স্টাডি ফার্স্ট ইনফোতে এসে ফাইল ওপেন করেছি।
এরপর আমার এম্বাসির ডেট পেতে একটু ডিলে হয়েছিল, কারণ শেষের দিকে ফাইল ওপেন করলে অনেক প্রবলেম হয়। ফেব্রুয়ারির শেষের দিকে আমি ইন্টারভিউ ফেস করি, এম্বাসি ফেস করি। এরপর আমার ডিসিশন আসতে একটু লেট হয়। 90 দিনের দিন আমি সাইমন সেন্টার থেকে আমার ডিসিশনটা পাই। আমি তো একদম আশায় ছেড়েই দিয়েছিলাম। এরপর ঐশী আপু, জুবেদ ভাই এবং জুবেদ ভাইয়ের পুরো টিম আমাকে অনেক হেল্প করেছে, মেন্টালি সাপোর্ট দিয়েছে এবং আমার প্রত্যেকটা প্রসেসে ওনারা আমাকে আত্মবিশ্বাস জুগিয়েছে যাতে করে আমি ভেঙে না পড়ি। শেষমেশ আমি সাকসেসফুলি visa টি পাই। And also thank you Zubed ভাই, উনি আমাকে সবসময় সাহস জুগিয়েছে এবং আত্মবিশ্বাস জুগিয়েছে যে ভেঙে পড়বেন না, আপনার visa হবে ইনশাল্লাহ। এবং আমি সাকসেসফুলি visa টিও পাই মে মাসে।